লা লিগার ইতিহাসে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রে ম্যাচ আয়োজনের পরিকল্পনার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছে রিয়াল মাদ্রিদ। স্পেনের রাজকীয় ফুটবল ফেডারেশন আরএফইএফ এবং লা লিগা ছাড়াও আরও তিনটি নিয়ন্ত্রক সংস্থার কাছে নিজেদের আপত্তির কথা জানিয়েছে লস ব্ল্যাঙ্কোস শিবির। সোমবার ঘোষণা করা হয়েছিল যে আরএফইএফ বিদেশে ম্যাচ আয়োজনের আবেদনে অনুমোদন দিয়েছে। পরিকল্পনা অনুযায়ী ভিয়ারিয়াল ও বার্সেলোনার মধ্যে এই বছরের শেষের দিকে বিশ অথবা একুশে ডিসেম্বর অনুষ্ঠিতব্য ম্যাচটি মায়ামির হার্ড রক স্টেডিয়ামে আয়োজন করার কথা, যা এনএফএল দল মায়ামি ডলফিন্সের হোম গ্রাউন্ড। এই প্রস্তাবটি লা লিগার অধিনায়ক, স্প্যানিশ খেলোয়াড় সমিতি এএফই এবং স্প্যানিশ সমর্থক সমিতি এফএএসএফই এর পক্ষ থেকে উদ্বেগের জন্ম দিয়েছে। মঙ্গলবার বিকেলে একটি বিবৃতি জারি করে রিয়াল মাদ্রিদ স্পেনের বাইরে ম্যাচ আয়োজনের ধারণার তীব্র বিরোধিতা করেছে। তাদের যুক্তি হলো, দুটি দলের জন্য হোম বা অ্যাওয়ে ম্যাচের সুযোগ সরিয়ে দিলে প্রতিযোগিতার মৌলিক সমতা নষ্ট হবে, কারণ সব দলের জন্য খেলার মাঠ সমান থাকবে না। আরএফইএফ এর অনুমোদনের পর তত্ত্বগতভাবে ম্যাচটি আয়োজনের জন্য এখন শুধু ফিফা এবং উয়েফার সবুজ সংকেত প্রয়োজন। রিয়াল মাদ্রিদ এই দুটি সংস্থার কাছে আবেদন করেছে যেন তারা এই প্রস্তাব প্রত্যাখ্যান করে। ফিফার কাছে তাদের দাবি, সব ক্লাবের সর্বসম্মত অনুমোদন ছাড়া যেন এই ধরনের সিদ্ধান্ত না নেওয়া হয়। উয়েফার কাছে তাদের আর্জি, ঘরোয়া প্রতিযোগিতার নিয়মাবলী যেন কঠোরভাবে পালন করা হয়। এছাড়াও রিয়াল মাদ্রিদ স্পেনের উচ্চ ক্রীড়া পরিষদ সিএসডির কাছেও চিঠি লিখে এই পরিকল্পনা অনুমোদন না করার জন্য অনুরোধ জানিয়েছে।